তোমরা কি জানো মানবদেহে মোট হাড়ের সংখ্যা কয়টি বা মানবদেহে দীর্ঘতম কোষ কোনটি? প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন কত? হ্যাঁ, আজকের ভিডিওতে আলোচনা করছি মানবদেহ নিয়ে এই ধরনেরই কিছু প্রশ্ন উত্তর, যেগুলি বর্তমান এবং আপকামিং যে কোনো ধরনের পরীক্ষায় দেখতে পাওয়া যায়। তাই বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক, আর তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও এবং নিচে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমার চ্যানেলে থাকা এই ধরনের নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও সবার আগে দেখতে পাও। আজকের প্রথম প্রশ্ন হলো কোশ্চেন নাম্বার ওয়ান, আমরা কয়টি হাড় নিয়ে জন্মগ্রহণ করি বা সদ্যজাত শিশুর মোট কয়টি হাড় থাকে? সঠিক উত্তরটি হবে অপশান সি, তিনশোটি বা তিনশোটিরও বেশি। কোশ্চেন নাম্বার টু, প্রাপ্তবয়স্ক হওয়ার পর আমাদের দেহে কয়টি হাড় থাকে? প্রাপ্তবয়স্ক হওয়ার পর আমাদের দেহে মোট দুইশো ছয়টি হাড় থাকে। কোশ্চেন নাম্বার থ্রি, মানবদেহে সবচেয়ে ক্ষুদ্রতম হাড় কোনটি? মানবদেহে সবচেয়ে ক্ষুদ্রতম হাড় হলো স্টেপিস। অপশান সি হবে সঠিক অ্যান্সার। কোশ্চেন নাম্বার ফোর, মানবদেহে দীর্ঘতম পেশি কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান সি, সার্টোরিয়াস হলো মানবদেহের দীর্ঘতম পেশি। কোশ্চেন নাম্বার ফাইভ, মানব শরীরে পেশির সংখ্যা কয়টি? সঠিক উত্তরটি হবে অপশান বি, মানব শরীরে পেশির সংখ্যা মোট ছশো চল্লিশটি। কোশ্চেন নাম্বার সিক্স, এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানবদেহে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? মানবদেহে সবচেয়ে বড় অঙ্গ হলো ত্বক। ত্বক হলো মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ। কোশ্চেন নাম্বার সেভেন, মানবদেহে সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গ কোনটি?
মানবদেহে সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গ হল যকৃৎ। কোশ্চেন নাম্বার এইট, মানবদেহে বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? মানবদেহে বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থি হল থাইরয়েড গ্রন্থি। কোশ্চেন নাম্বার নাইন, মানবদেহে ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? সঠিক উত্তরটি হবে অপশান এ, পিনিয়াল বডি মানবদেহে ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থি। কোশ্চেন নাম্বার টেন, মানবদেহে বৃহত্তম লালা গ্রন্থির নাম কি? সঠিক উত্তরটি হবে অপশান বি, প্যারোটিড গ্রন্থি হল মানবদেহে বৃহত্তম লালা গ্রন্থির উদাহরণ। কোশ্চেন নাম্বার ইলেভেন, মানবদেহের দীর্ঘতম কোষ কোনটি? মানবদেহের দীর্ঘতম কোষ হল স্নায়ু কোষ। অপশান সি হবে সঠিক অ্যান্সার। কোশ্চেন নাম্বার টুয়েলভ, মানুষের স্বাভাবিক হার্টবিট রেট কত? সঠিক উত্তরটি হবে অপশান এ, ষাট বার প্রতি মিনিটে। কিন্তু একটি সুস্থ সবল স্বাভাবিক মানুষের হার্টবিট রেট ষাট থেকে একশো বার হয়ে থাকে। কোশ্চেন নাম্বার থার্টিন, প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন কত? প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন প্রায় তেরোশো পঞ্চাশ গ্রাম। কোশ্চেন নাম্বার ফোরটিন, স্বাভাবিক পূর্ণবয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ডের ওজন কত? স্বাভাবিক পূর্ণবয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ডের ওজন প্রায় সাড়ে তিনশো গ্রাম। কোশ্চেন নাম্বার ফিফটিন, মানব রক্তে হিমোগ্লোবিনের গড় পরিমাণ কত? মানব রক্তে হিমোগ্লোবিনের গড় পরিমাণ চোদ্দ পয়েন্ট ফোর গ্রাম মিলি হয়ে থাকে। কোশ্চেন নাম্বার সিক্সটিন, মানবদেহে সবথেকে শক্ত হাড় কোনটি?
মানবদেহে সবথেকে শক্ত হাড় হলো ফিমার। অপশান বি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, মানুষের অ্যাপেন্ডিক্স কোথায় অবস্থান করে? মানুষের অ্যাপেন্ডিক্স অবস্থান করে বৃহদন্তে। অপশান বি হবে সঠিক অ্যান্সার। কোশ্চেন নাম্বার এইটিন, রক্তের চাপ কোথায় সব থেকে কম? রক্তের চাপ সব থেকে কম হয় শিরায়। কোশ্চেন নাম্বার নাইনটিন, মানুষের মুখে হাড়ের সংখ্যা কয়টি? মানুষের মুখে হাড়ের সংখ্যা থাকে চোদ্দটি। অপশান সি হবে সঠিক অ্যান্সার। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, মানুষের মাথার খুলিতে মোট কয়টি হাড় থাকে? মানুষের মাথার খুলিতে মোট হাড়ের সংখ্যা বাইশটি। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, একজন সুস্থ সবল মানুষ মিনিটে কতবার শ্বাস প্রশ্বাস নেয়? একজন সুস্থ সবল মানুষ মিনিটে প্রায় বারো থেকে চোদ্দ বার শ্বাস প্রশ্বাস নিয়ে থাকে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু, মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? মানুষের শরীরে মোট চার থেকে ছ লিটার রক্ত থাকে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, মানুষের শরীরে রক্ত জমাট বাঁধতে কত সময় লাগে? মানুষের শরীরে রক্ত জমাট বাঁধতে সাধারণত দুই থেকে তিন মিনিট সময় লাগে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কয়টি? মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা তেইশ জোড়া, বাইশ জোড়া ক্রোমোজোম এবং এক জোড়া অ্যালোসোম বা সেক্স ক্রোমোজোম, মোট ছেচল্লিশটি। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, শ্বেত রক্তকণিকার জীবনকাল কত?
শ্বেত রক্তকণিকার জীবনকাল দুই থেকে চার দিন। অপশান বি হবে সঠিক answer. Question number twenty six, মানবদেহের ব্লাড ব্যাংক বলা হয় কাকে? মানবদেহের ব্লাড ব্যাংক বলা হয় প্লীহাকে, কারণ এটি রক্তক্ষরণজনিত শকের ক্ষেত্রে রক্তের মজুদ রাখে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, মানবদেহের কিডনি বা বৃক্কের ওজন কত? মানবদেহের কিডনি বা বৃক্কের ওজন একশো পঁচিশ থেকে একশো সত্তর গ্রাম। তবে পুরুষের বৃক্কের ওজন একশো পঞ্চাশ থেকে একশো সত্তর গ্রাম হয়ে থাকে এবং স্ত্রীর বৃক্কের ওজন একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম হয়ে থাকে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট, মানবদেহে যকৃতের ওজন কত? মানবদেহে যকৃতের ওজন ওয়ান পয়েন্ট ফাইভ থেকে one point seven KG. Question number twenty nine, মানুষের শরীরে পাঁজরের সংখ্যা কয়টি? মানুষের শরীরে পাঁজরের সংখ্যা বারো জোড়া বা চব্বিশটি হয়ে থাকে। কোশ্চেন নাম্বার থার্টি এবং এটি আজকের ভিডিও শেষ প্রশ্ন, মানুষের শরীরে হৃৎপিণ্ডে মোট কয়টি প্রকোষ্ঠ থাকে? মানুষের শরীরের হৃৎপিণ্ডে মোট চারটি প্রকোষ্ঠ থাকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলে এই ধরনের নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও কে কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ বন্ধুরা।